আমরা আস্থা রাখি বিশ্বাস ও বিশুদ্ধতার উপর। অনেকে প্রশ্ন করেছেন আমাদের এই রেমেডিটি কতটুকু কাজ করবে। ইনশাল্লাহ আমাদের এই রেমেডিটি 100% কাজ করবে। আপনার এই জন্ডিস বা হেপাটাইটিস রোগ থেকে সুস্থ করে তুলবে। আমাদের এই রেমেডিটি খেয়ে সুস্থ হয়েছে তার কিছু প্রমাণ।
আসসালামু আলাইকুম। আমি আসলে দীর্ঘদিন যাবৎ হেপাটাইটিস বিতে আক্রান্ত হয়েছিলাম। আমার ঘন ঘন পেট ব্যথা, প্রস্রাব হলুদ, মাঝে মাঝে জ্বর হতো এবং মাথা ব্যথা থাকতো। অনেক ধরনের মেডিসিন এবং অনেক জায়গায় ডাক্তার দেখিয়েছি, কিন্তু আমি আসলে সঠিক কোনো উপকারিতা আমি কোথা থেকে পাইনি। কিন্তু একদিন হঠাৎ করে ফেসবুকে নিত্য সামগ্রীর মেডিসিন হেপাটাইটিস প্লাসের অ্যাড দেখেছি এবং তাদের সাথে যোগাযোগ করে আমি দুইটা ফাইল নিয়েছি এবং দুইটা ফাইল খাওয়ার পরে আমি যখন পরীক্ষা করেছি তখন দেখেছি আমার 1 পয়েন্টের নিচে চলে আসছে এবং তারপরে যোগাযোগ করে আমি আরও এক ফাইল আনাই। আলহামদুলিল্লাহ, আমি এখন পুরোপুরি সুস্থ।
যাদের হার্টের সমস্যা, ডায়াবেটিস এবং কিডনি রোগ রয়েছে তারাও চাইলে এই রেমেডিটি সেবন করতে পারেন। এটি 100% ভেষজ উপাদান দিয়ে তৈরি। কিছু উপাদানগুলোর মধ্যে হলো শ্বেতদ্রোণ, আকন্দ, কর্দন ফল, দাঁতমর্দন, পেঁপে পাতা, অরহর পাতা, অ্যাভোকাডো ফলের রস ইত্যাদি। এই রেমেডিটি সেবনের পর আপনার ন্যূনতম শারীরিক পরিবর্তন না হলে আমরা আপনার সম্পূর্ণ টাকা ফেরত দিয়ে দিব ইনশাল্লাহ। আপনি চাইলে এটি প্রথম বা দ্বিতীয় ফাইল সেবনের পর পরীক্ষা করে নিজেই সত্যতা যাচাই করতে পারবেন। এই রেমেডিটি অর্ডার করতে আপনার একটি টাকাও অগ্রিম পরিশোধ করতে হবে না। এটি অর্ডার করতে চাইলে সরাসরি যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে এবং ক্লিক করুন অর্ডার নাও বাটনে। ভালো পণ্য যাচাই করুন, নিত্য সামগ্রীর সাথেই থাকুন।